দর্শক স্বাগতম। শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। নতুন বছরকে বরণ করার জন্য বোরহানউদ্দিন উপজেলা প্রশাসন কর্তৃক নানা অনুষ্ঠানমালার আয়োজন করা হয়েছে। এর মধ্যে রয়েছে মঙ্গল শোভাযাত্রা, বৈশাখী মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। চলুন দেখে আসি নতুন বর্ষকে ঘিরে উপজেলা প্রশাসনের বিভিন্ন আয়োজন এবং কর্মকাণ্ড।
দিনের সূচনা হয় সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে। এরপরেই শুরু হয় বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা। ঢাক, ঢোল, মুখোশ ও লোকজ সাজে সেজে ওঠে অংশগ্রহণকারীরা। এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয় পুরো উপজেলা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাহেনুজ্জামান, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মেহেদী হাসান সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী এবং সর্বস্তরের জনগণ।
জি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আপনাদের সকলকে জানাচ্ছি বাংলা নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। আমাদের সামনের বছরটা খুব ভালো যাক। আমাদের গত বছরের যে ক্লানি ছিল, যে সমস্যাগুলো ছিল, সেটা আগামী বছর কেটে যাক। সকলের জীবন খুব সুখী এবং সমৃদ্ধময় হোক। আর আজকের এই পয়লা নববর্ষ উপলক্ষে আমাদের আজকে নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। আপনারা জানেন, জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের আজকে অনুষ্ঠানের সূচনা হয়। এরপরই আমরা এসো হে বৈশাখ গানের মাধ্যমে আমরা একটা বৈশাখী শোভাযাত্রা করেছি, যেটা আসলে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নামে পরিচিত। এবং এরপরেই আমাদের একটু পরে কালচারাল প্রোগ্রাম আছে এবং নানাবিধ প্রোগ্রাম আছে। আমরা আসলে চাচ্ছি যে বাঙালি যে সংস্কৃতি, সেটাকে আমরা কিভাবে উজ্জীবিত করতে পারি।
শোভাযাত্রা শেষে উপজেলা পরিষদ চত্বরে বসে বৈশাখী মেলা। পিঠাপুলি, খেলনা, হস্তশিল্প আর গ্রামীণ পণ্যের বাহারি স্টল যেন মেলার পরিবেশকে করে তোলে আরও জমজমাট। মেলায় শিশু কিশোর থেকে শুরু করে নারী পুরুষ সবার মাঝেই দেখা যায় উৎসবের উচ্ছ্বাস।
সবাইকে শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। আজকে বোরহানউদ্দিন উপজেলা কর্তৃক আয়োজিত এই মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঐক্য একত্রে মিলিত হয়েছে। বৈশাখ আসলেই সর্বস্তরের মানুষের মিলন মেলা। আমার ভীষণ খুশি লাগছে, ভীষণ আনন্দিত লাগছে।
এ সময় আমন্ত্রিত অতিথিরা একে একে পরিদর্শন করেন মেলার স্টলগুলো। প্রত্যেকটি স্টলেই ছিল ঐতিহ্যের ছোঁয়া ও নতুনত্বের ছাপ।
শুভ নববর্ষ। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে উপজেলা প্রশাসনিক কর্তৃক বোরহানউদ্দিন মহিলা কলেজ থেকে আমরা বিশেষ আয়োজন করেছি। এখানে আপনাদের প্রদর্শনের জন্য আছে সেমাই পিঠা, পুডিং, চকলেট ডোনাট, ক্ষীর পাটি সাপটা এবং বিভিন্ন ধরনের আয়োজনীয় অনেক কিছু।
বাংলা নববর্ষের অন্যতম আকর্ষণ ছিল পান্তা উৎসব। অতিথিদের আপ্যায়ন করা হয় পান্তা ভাত, ভাজা মাছ আর নানান রকমের ভর্তা দিয়ে। এই আয়োজন যেন বাঙালির চিরায়ত সংস্কৃতিকে ফিরিয়ে আনে আরও একবার। দিনব্যাপী উৎসবের শেষাংশে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। উপজেলা শিল্পকলা একাডেমি এবং স্থানীয় শিল্পীদের পরিবেশনায় ছিল নাচ, গান, কবিতা আবৃত্তি ও নাটক। শিশুদের পরিবেশনা ছিল বৈশাখের রঙে রঙিন নৃত্য এবং কণ্ঠসঙ্গীত।
আজ আমাদের বাঙালি জাতির জন্য একটা ঐতিহ্যবাহী দিন, বাংলা শুভ নববর্ষ। দীর্ঘ সতেরো বছর পরে স্বৈরাচারী ফেসিবাদের আমলে আসলে আমাদের বাঙালি জাতির ঐতিহ্য পহেলা বৈশাখ আমরা মানুষ স্বতঃস্ফূর্তভাবে পালন করতে পারিনি, কিন্তু দীর্ঘ সতেরো বছর পর ফেসিবাদী পতন হওয়ার পরে আজকে বাঙালি জাতি মনে হয় নতুনভাবে উজ্জীবিত হয়েছে। আজকে তারা স্বতঃস্ফূর্তভাবে পহেলা বৈশাখ উদযাপন করেছে। আমি আবারও সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই।
আমরা বৈশাখী মেলায় আসে আমাদের অনেক ভালো লাগছে।
বাংলা নববর্ষ কেবল একটি তারিখ নয়, এটি বাঙালির প্রাণের উৎসব, নতুন স্বপ্নের যাত্রা। বোরহানউদ্দিনে উপজেলা প্রশাসনের এই আয়োজন নতুন বছরের শুরুটাকে করেছে প্রাণবন্ত, বর্ণাঢ্য এবং ঐতিহ্যে ঘেরা। শাহরিয়ার হিমু, বোরহানউদ্দিন, ভোলা।